ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে ঈমান থাকবে কিনা? দেখুন, ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে, এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে, এ নিয়ে ইমামগণের মধ্যে মতপার্থক্য আছে। অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ত্যাগ। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো বা কাফের হলো। দুইটা অর্থ হতে পারে। তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দীন। তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই। তাহলে এই সমস্ত আয়াত হাদিস থেকে বোঝা গেল যে ইচ্ছাকৃত নামাজ পড়ে না, সালাত ত্যাগ করে, সে মুসলমান না। আমার কথা কি বুঝতে পারছেন? এটা অনেক ইমামদের মত। এসব ইমামদের মতে যদি স্বামী নামাজি হয় স্ত্রী বেনামাজি হয়, অথবা স্ত্রী নামাজি হয় স্বামী বেনামাজি হয়, তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না, তাদের বিবাহ বৈধ হবে না, তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ডেঞ্জারাস কথাবার্তা। মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না, তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির। কথা কি বুঝতে পারতেছেন? এটা হলো অনেক ইমামদের মত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো, যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে, অপরাধ বোধ বুঝেন তো কি, সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না, কিন্তু পড়া উচিত, এটা অন্যায়, আসলে দোয়া করেন শুরু করব, আসলে ঠিক হচ্ছে না, তার ভিতরে একটা ভয় কাজ করে, স্বীকার করে সে, এরকম যদি হয় তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন সে কাফের হবে না, যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসটা তার আছে, সে ফাসিক। আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই মতের কারণে বহু বেনামাজি বাইচে গেল আর কি। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা আমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা মসজিদে না আসতো, সাহাবীরা তাদেরকে মুসলমান মনে করতেন না। মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো, কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না। আর আমরা তো মাশাআল্লাহ, যদি কয় কিরে নামাজ পড়স না কেন, বলে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে। মেসওয়াক দাঁত ব্রাশ না করলে কি হয়েছে, আমার মুখ পরিষ্কার আছে। এই কথা যেরকম, নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান আছে, এই দাবিটা অনেকটা সেরকম। মনে রাখবেন, মুসলমান নামাজ ছাড়তে পারে না। মুসলমান অর্থের অভাবে লোভে পড়ে চুরি করছে, এটা হতে পারে।
মুসলমান শয়তানের পালায় পড়ে জেনা করে ফেলেছে হতে পারে, ঠান্ডা মাথায় মুসলমান নামাজ ত্যাগ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজ কায়েমকারী মুসলমান হওয়ার তৌফিক নসিব করুন। আরব আলেমদের ফতোয়া হলো, বিশেষ করে সৌদি আরবের ওলামা একরামের ফতোয়া হলো নামাজ ত্যাগকারী কাফের, মুসলমান না। এই জন্য সৌদি আরবের ছোকরা ছোকরা পোলাপাইন, যুবক পোলাপাইনকেও দেখা যায়, যারা প্রবাসে আছেন তারা জানেন যে আকাম কুকাম যাই করুক না করুক, নামাজের রক্ত হলে দৌড়ায় মসজিদে আইসা হাজির এটা দিয়া যায়, ইমান রাখে। আর আমাদের ইমান তো ভাঙে টাঙে না, বাঙালির ইমান ওই ছোটবেলা লাইলে লাইলে পড়ে থুইছে, আর মরা পর্যন্ত কত আকাম কুকাম, কিসের নামাজ তো নামাজ, আরো কত কিছু, আল্লাহর কত আয়াত, কত আদেশ, কত নিষেধ রে লঙ্ঘন করে, অমান্য করে, অস্বীকার করে, ডিনাই করে, এরপরে আবার দাবি করে বলে মুসলমান আমি। ঠিক না বে ঠিক? মরার পরে টেলা বোঝা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক নসিব করুন। জীবিত অবস্থায় সন্তান মা বাবার খেদমত না করে মরে যাওয়ার পর সন্তান তাদের নাজাতের উদ্দেশ্যে বিভিন্ন রকম দান খয়রাত করলে তাদের নাজাতের ব্যবস্থা হবে কি না? খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। ভাইরা আমার, অনেক ভাই বোন আছেন জীবদ্দশায় মা বাবার খেদমত করতে পারেন নাই, মরার পরে বুঝছেন মা বাবা কি জিনিস, বাবা কত বড় বটগাছ, মা কত বড় আপন। যখন আপনি বাপ মা হইছেন, আপনারা আল্লাহ সন্তান সন্ততি দিছে, তখন হয়তো বুঝছেন, কিন্তু ততদিনে মা বাপ হারিয়ে ফেলেছেন। আছে না না এরকম লোকজন? এই লোকগুলো কি করবে? মা বাবার হক নষ্ট করেছেন, অধিকার নষ্ট করেছেন, যথাযথভাবে তাদের সেবা করতে পারেননি, তাদের আনুগত্য করতে পারেননি। তাদের করণীয় সম্পর্কে একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি ঠিক এইরকম একটা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি করার আছে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ফর্মুলা বাতলেছেন, আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে এক নম্বর হলো, বাবার জন্য মায়ের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে দোয়া করবেন। সবসময় আল্লাহর কাছে কি করবেন? দোয়া করবেন। দোয়া করা এক জিনিস, দোয়া করানো আর এক জিনিস, দুইটা দুই জিনিস কিন্তু। একটা দোয়া করা আর একটা দোয়া করাইতে পয়সা লাগে, করতে পয়সা লাগে না। ঠিক না ঠিক? দোয়া করাইতে পয়সা লাগে না? হুজুরের টাকা দেন লাগে, জিলাপি কিনন লাগে, কত রকমের খরচ খরচা আছে না? করাইতে বাজেট লাগে, কিন্তু করতে বাজেট। কোরআন এবং হাদিসে আমি কোথাও পড়ে পাই নাই যে দোয়া করানোর কোন সিস্টেম আছে। মৃত মানুষের জন্য দোয়া করাই আমরা, তাই না?
সবাই দোয়া করাই। এখানে আলেম ওলামারা আছেন, ওনারা বলবেন যদি আমি ভুল বলে থাকি। কোরআন এবং হাদিসে কোথাও আমি পাই নাই কোনো মৃত মানুষের জন্য দোয়া করাইতে হয়, তবে এটা পাইছি দোয়া করতে হয়। করাটা নিজে হয় আর করানোটা অন্যকে পয়সা দিয়া বাড়া রেখা করাইতে হয়। হ্যাঁ, তৃতীয় আরেকটা জিনিস আছে দোয়া চাওয়া, এটা সুন্নাত দ্বারা সাবেত। চাওয়াটা কি? হুজুর আপনি আমার মার জন্য একটু দোয়া করিয়েন, চাচা যান আপনি আমার মার জন্য একটু দোয়া করিয়েন। এইভাবে মানুষের কাছে দোয়া চাওয়া যায়, কিন্তু টাকা দিয়া ভাড়া করে দোয়া করানো যায় না মৃত মানুষের জন্য। কিন্তু আমরা করি না, করি না, সবাই করি। কেউ যদি জীবদ্দশায় মা বাবার খেদমত করতে না পারেন, এখন আপনার অনুশোচনা হচ্ছে, আপনার এক নম্বর কাজ হলো একান্তে একটু হাত তুলে মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ আমার মা বাবা তারা জীবনে যত ভুল ত্রুটি করছে আল্লাহ আপনি মাফ করে দেন, এখন আর আমি তাদের কোনো উপকার করতে পারবো না, আপনার কাছে চলে গেছে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিয়ে আপনি জান্নাতবাসী হিসেবে কবুল করুন। আপনি দোয়া করবেন। মায়ের পেঁচালা দোয়া হুজুর জানে, আপনি জানেন না, কিন্তু আল্লাহ মায়ের পেঁচ দেখেন, আপনার দেখে আল্লাহ দেখে অন্তরের ব্যথাটা। কথা কি বুঝাতে পারছেন? অনেক মানুষ আছে বলে যে আমার কথা কি আল্লাহ শুনবে, আমি কি দোয়া করবো আর, এই জন্য টাকা দিয়ে হুজুর রাখে দোয়া করার জন্য। ঠিক না বে ঠিক? ও ভাই, যে বোবা কথাই বলতে জানে না, আমার মালিক তারও দোয়া শুনেন, কারণ অন্তরের খবর আল্লাহ তাআলা জানেন। আপনি আমাকে যত পয়সা দিয়া বলেন হুজুর আমার মার জন্য দোয়া করেন, বাবার জন্য দোয়া করেন, আমি দোয়া করব ঠিক আছে, কিন্তু আপনার অন্তরের ব্যথা আপনার বাবা মার জন্য যেটা আসবে, পৃথিবীর কোনো হুজুরের সেই ব্যথা আসবে আসবে কোনোদিন? এই জন্য নিজেরটা নিজে দোয়া করবেন। আর ওলামাদের কাছে দোয়া চাইবেন, দোয়া চাইবেন, হাদিয়া তোহফা দিবেন, দোয়ার বিনিময়ে না, এমনি হাদিয়া তোহফা দিবেন। কথা কি বুঝাতে পারছি? একটু দোয়া করে হাদিয়া দেওয়া, এগুলো ছোট লোকই। ওলামাদের সামনে খেদমতে হাজির হবেন, হাদিয়া দিবেন আগে পরে, দোয়ার সাথে কোনো সম্পর্ক, এমনি দোয়া চাইবেন।